আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, সারা দেশে বেড়েছে পাটের দাম, পাট ব্যবসায়ীদের সুদিন ফিরছে এবং বর্তমানে ব্যবসায়ীর যে পাটগুলা রয়েছে সেই পাটগুলা কী দামে বেচা কেনা হচ্ছে এ সকল বিষয় নিয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে পাটের পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আমরা প্রথমেই যে পাটটি দেখতে পাচ্ছি সে পাটটি খুবই সুন্দর, কালারটা এবং কোয়ালিটিটা আপনারা দেখুন। এই পাটটি এখন সর্বোচ্চ 3700 টাকা থেকে শুরু করে 3800 টাকা পর্যন্ত বেচাকেনা হচ্ছে আজকের বাজারে। তো চলুন বিভিন্ন জেলার পাটের বাজার দর সম্পর্কে জেনে আসি। দর্শক, আমরা প্রথমে যদি রাজশাহী অঞ্চলের দিকে খেয়াল করি, রাজশাহী অঞ্চলে বর্তমানে পাটের বাজার দর সর্বোচ্চ 3700 টাকা পর্যন্ত আছে। দু এক আধটা সর্বোচ্চ ভালো কোয়ালিটির পাট যেটা, সেটা বিক্রি করা হচ্ছে 3700 টাকার একটু উপরে। এবং পাবনা জেলাতে যদি লক্ষ্য করতে যাই, পাবনা জেলাতে বর্তমানে 3900 টাকা পর্যন্ত ভালো মানের পাটগুলো বিক্রি করা হয়েছে। এবং চুয়াডাঙ্গার দিকে যদি আমরা লক্ষ্য করি, চুয়াডাঙ্গাতে আজকে সর্বোচ্চ ভালো মানের পাটগুলা 3200 টাকা থেকে শুরু করে 3500 টাকা পর্যন্ত, এখানে একটু বাজার দর কম আছে। এবং যশোরে এখন সর্বোচ্চ ভালো মানের পাটগুলো 4000 টাকার মতো বিক্রি করা হয়েছে। সব বাজারে মোটামুটি পাটের বাজার এখন বৃদ্ধি হয়েছে। সর্বোচ্চ ভালো মানের পাটগুলা 3900 টাকা থেকে শুরু করে 4000 টাকার মতো বিক্রি করা হচ্ছে। যেহেতু পাটের বাজার দর চাহিদা বেড়েছে এবং চাহিদা বাড়ার কারণে প্রত্যেকটা বাজারেই দাম প্রায় বেড়ে গেছে মন প্রতি 200 থেকে 300 টাকা। এবং আমরা যদি বর্তমানে শরৎগঞ্জ এবং চাটমোহরের দিকে তাকাই, সেখানে এখন সর্বোচ্চ ভালো মানের পাটগুলো 3700-3800 টাকার মতো বেচাকেনা করা হয়েছে আজকের বাজারে। পাট নিয়ে ব্যবসায়ী এবং কৃষক বহুল প্রতীক্ষায় ছিলেন। সবচাইতে বেশি প্রতীক্ষায় ছিলেন যারা ব্যবসায়ী রয়েছে, যাদের অনেক পরিমাণে পাট কিনা ছিল, তারা সবচাইতে বেশি আকাঙ্ক্ষায় ছিল যে কবে বাড়বে পাটের দাম। তো অবশেষে পাটের বাজার দর বেড়েছে এবং বর্তমানে ব্যবসায়ীর পাটগুলা কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দিলাম। তো চলুন পাট নিয়ে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে আসি। দর্শক, পাটের বর্তমানে যে বাজার দর রয়েছে সে বাজার দর অনেক ব্যবসায়ী এবং কৃষকের কাছে মোটামুটি ভালো এবং অনেকে মনে করতেছেন পাটের বাজার আরও বাড়বে। এমন কয়েকজন শুভাকাঙ্ক্ষী কমেন্ট করে জানাচ্ছেন যে পাটের বাজার 15ই জানুয়ারির পরে আরও বাড়বে, পাটের বাজার আরও বাড়বে। তো পাটের বাজার বৃদ্ধি সকলেই চাই, ব্যবসায়ীরা যারা রয়েছে তারাও চায় এবং যে ক্ষুদ্র কৃষকগুলো বাসায় পাট রেখেছে তারা এখনও চাচ্ছে যে পাটের বাজার যদি আরও বৃদ্ধি হয়। অনেক কৃষকই এখনও বাসায় পাট রেখেছে দাম বাড়ার আশায় বিক্রি করার জন্য। তো দর্শক, আজকের মতো এই ছিল পাট নিয়ে সর্বশেষ আপডেট। পাটের পরবর্তী যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের নিজ নিজ এলাকায় পাটের বাজার কত যাচ্ছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।